বন্ধুরা, তোমরা চলে আসো, আমি সবসময় তোমার এখন ভিডিও করি, আমি মোবাইল দেখি। সো আমার আমি বলি যে আমাদের এই ঘটনাগুলো কেমনে হয়েছে। সো আমরা প্রথমে আমি একটু সকালবেলা আমার মা আইসক্রিম কিনতে পাঠাই পাঠাইছিল বাইরে। আমার সাত বছর, তাও আমাকে জাদুবান যেতে দিছিল। তো তারপর থেকে আমি বেরোবা দোয়া পড়ি নাই, আবার আসা দোয়া পড়ি নাই। তখন আমার পিছন দিকে কিছু একটা কেমন জানি ভয়ঙ্কর আওয়াজ হচ্ছিল। তখন আমার অনেক ভয় লাগছিল। তখন আমি দৌড় মেরে বাসায় এসে ঢুকে গেছি। তারপর আমি দশ সেকেন্ড পরে এসে দেখলাম দরজা খোলা, আমি ভুল ভুলে বন্ধ করি নাই তাড়াহুড়াই ভয়ে। তারপরে কয়েকদিন পরে একটা ভিডিও বানালাম না, যেটা গাইস, যেটা যে এই ভিডিওটাতে যে মিলাইতে পারবে কতটুকু এলিমেন্ট ওয়ার্ড দেয় আর একশো লাইক দিবে। ওই ভিডিওটার পর থেকে আমাদের আমার আমার এখানে এক আচর দিয়েছিল, আপনাদের বলতেই পারছিলাম। সো আপনাদেরকে ওই অনেক হরর হয়ে গেছে, ওই রুম থেকে বের হয়ে একটা রুমে চলে গেছে, কেমনে বের হয়ে গেছে। সো আমি ওই রুমটা দেখাচ্ছি, আপনার আমি ভিডিওটা পজ করবো। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে আসছি, এটা হচ্ছে সেই রুমটা। ও চলে আসছে। সো আপনাদেরকে একটু করে দেখাই, দেখুন অনেক ভয়ঙ্কর। দেখি কে, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। কে কে ছিল?